বাংলা মানেই বাংলাদেশি অথবা মস্কো কিবের লড়াই, সব খবরের ঝলক আপনাদের সামনে নিয়ে এসেছি আমি মুন্নি। চলুন আজকের ডিজিটেন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বিলোপের পর রাজ্যের মর্যাদা হারিয়েছিল লাদাখ। তারপর অবশ্য রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার আশ্বাসও দেওয়া হয়। যদিও লাদাখবাসীর ধৈর্যের বাঁধ ক্রমশ ভাঙতে থাকে। বুধবার জনরোষ তুঙ্গে ওঠে। অগ্নিগর্ভ রোষ থেকে বাদ যায় না পুলিশের গাড়িও।
ইউক্রেন রাশিয়ার লড়াইয়ে রসদ যোগাচ্ছে ভারত ও চীন। মঙ্গলবার রাষ্ট্রসংঘের দীর্ঘ ভাষণে ডোনাল্ড ট্রাম্প ফের এমনই অভিযোগ তুলেছেন। কিন্তু বুধবার সেই দাবি নস্যাৎ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। জানিয়ে দিলেন, ভারত এই লড়াইয়ে অনেকাংশেই তাদের পাশে রয়েছে।
দুর্যোগে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে রাজ্যের তরফে তুলে দেওয়া হবে দু লক্ষ টাকা। সিএসসি চাকরি না দিলে মৃতদের পরিবারের একজন সদস্যকে স্পেশাল হোমগার্ডের চাকরির আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার জামিন বহাল রাখল বিশেষ ইডি আদালত। রাজ্যের মন্ত্রীকে হেফাজতে চেয়ে ইডি যে আবেদন করেছিল তা খারিজ করে দিলেন বিচারক শুভেন্দু সাহা।
বারাসতে চাকরি প্রার্থীদের কর্মসূচিতে ধুন্ধুমার। দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। বিক্ষোভকারীদের হটাতে পুলিশের লাঠিচার্জ। শিক্ষামন্ত্রীর অনুষ্ঠানে প্রবেশের চেষ্টা, বাধা পেয়ে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ চাকরি প্রার্থীদের।
রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নয়, জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো আরজিকর হাসপাতালেই কাজ করবেন। গত সাতাশে মে অনিকেতের কাছে বদলির নির্দেশ এসেছিল। রাজ্যের স্বাস্থ্য ভবনে এই নির্দেশ খারিজ করল কলকাতা হাইকোর্ট।
তোলা না দেওয়ায় এক বয়স্ক পণ্যবাহী ট্রাক চালককে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ সিভিক পুলিশের বিরুদ্ধে। ঘটনার পরিপ্রেক্ষিতে প্রকাশ্যে সিভিক পুলিশকে জুতো পেটা করেন আক্রান্ত চালক। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের বুদবুদের উনিশ নম্বর জাতীয় সড়কে।
বালুচিস্তানের জাফর এক্সপ্রেসে ফের হামলা। ভয়াবহ বিস্ফোরণে লাইনচ্যুত হল ট্রেনের ছটি কামরা। মঙ্গলবার এই ঘটনা ঘটে বালুচিস্তানের মাস্তুং জেলার দাস্ত অঞ্চলে। দুর্ঘটনার সময় চারশো জনেরও বেশি যাত্রী ছিলেন ট্রেনটিতে।
এবার ভিসা নীতিতে বদল আনলো মার্কিন প্রশাসন। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর ঘোষণা করেছে, এখন থেকে প্রচলিত লটারি পদ্ধতি নয়, অন্য পদ্ধতিতে ভিসা দেওয়া হবে। নয়া নিয়মে উচ্চ দক্ষতা এবং উচ্চ বেতনে বিদেশি কর্মীদের আমেরিকায় নিয়ে আসতে পারবে বিভিন্ন সংস্থা।
মায়ানমার থেকে ক্রমে বাংলার দিকে সরে আসছে ঘূর্ণাবর্ত। তা নিম্নচাপে পরিণত হবে একবারে পুজোর মুখেই। পঞ্চমীতে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণও।
আজকে এখানেই শেষ করছি। পরবর্তী সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সিএন ডিজিটালের পাতায়।